বিসমিল্লাহির রহমানির রহিম। তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহ তাআলার উপর ভরসা। আজকের আলোচনার বিষয় হলো এই তাওয়াক্কুল নিয়ে। অনেক মুসলমান ভাই বোন আছেন যারা কিনা তাওয়াক্কুলের সঠিক অর্থই জানেন না। আমরা প্রায়ই বলে থাকি যে আমি তো আল্লাহ তাআলার উপর ভরসা করি, কিন্তু প্রশ্ন হলো সত্যিকারের তাওয়াক্কুল আসলে কি? দেখুন মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, তাওয়াক্কুল মানে শুধু দোয়া করে বসে থাকা না, যে আমি ঘরে আছি আল্লাহ তাআলা আমাকে খাওয়াবেন, খাওয়ানোর মালিক তো আল্লাহ, রিজিকের মালিক তো আল্লাহ। তাওয়াক্কুল মানে এটা না। তাওয়াক্কুল মানে হলো আল্লাহ তাআলার উপর ভরসা করা আর নিজের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করা। আল্লাহ তাআলা তো খাওয়াবেন, এতে কোনো সন্দেহ নেই। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে একটা রুটি পাঠান নাই। নবীজির নিকট জিবরিল আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সারা জীবনে কতবার আসছেন, তাই না? কখনো কি একটা রুটি এনেছেন? কখনো কি সামান্য হালুয়া এনেছেন যে নবীজি আপনি তো ক্ষুধার কষ্টে আছেন, এই নেন দুটা রুটি খেয়ে নেন, খেজুর খেয়ে নেন, এই নেন সামান্য হালুয়া এনেছি আপনার জন্য, আপনি হালুয়া খেয়ে নেন। কখনো কি এমন হয়েছে? হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার তাড়নায়, ক্ষুধার কষ্টে পেটে পাথর বেঁধে বসে আছেন, আর এদিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে আছেন, জিবরিল আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামও তাকিয়ে আছেন। তো আল্লাহ তাআলা কখনো জিবরিলের মাধ্যমে নবীজির নিকট কোনো খাবার পাঠাননি, কোনো রুটি পাঠাননি, এক চামচ হালুয়াও পাঠাননি। কারণ দুনিয়া দুনিয়া, দুনিয়ার হিসাবটাই ভিন্ন। আরেকটা ঘটনা বলি, তাহলে আরও স্পষ্ট হবে। হজরত ঈসা আলাইহিস সালামের মাকে হজরত মারিয়াম। হজরত ঈসা আলাইহিস সালামের মা তো আছেন, কিন্তু বাবা নেই, তাই না? তো হজরত ঈসা আলাইহিস সালাম যে পৃথিবীতে আসলেন, খুবই অল্প সময়ের মধ্যে হজরত মারিয়াম আলাইহিস সালাম কুদরতিভাবে গর্ভবতী হয়ে গেলেন। নিজের এই অবস্থা দেখে হতাশ হয়ে তিনি কি বললেন? ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। এত বড় বেজ্জতির চেয়ে আগেই মরে যেতাম, আমি তো গর্ভবতী হয়ে গেলাম, আমার তো এখন বাচ্চা হবে। আর এইদিকে মানুষেরা কি বলা শুরু করলো? ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আয়াতের সারমর্ম হলো যে তোমার মা ভালো, বাপ ভালো, তোমার পরিবার ভালো, তুমি কিভাবে গর্ভবতী হলে? আর এইদিকে হজরত মারিয়াম কি বলেন? যে আমি যদি আগে মারা যেতাম তাহলেই ভালো হতো।
পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন সবার ভুল ভেঙেছেন। সেটা এক ভিন্ন ঘটনা, সেটা বলতে গেলে আলোচনা অন্যদিকে চলে যাবে। তো যেটা বলছিলাম যে হজরত মারিয়াম গেলেন, বাচ্চা হবে, একটা খেজুর গাছের সাথে তিনি হেলান দিলেন। এরপর বাচ্চা জন্ম হলো, হজরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, কোনোরকম মানুষ ছাড়া, কোনোরকম ধাত্রীর সাহায্য ছাড়া কুদরতিভাবে তিনি দুনিয়াতে আসলেন। হজরত মারিয়াম যখন বাচ্চা জন্ম দিলেন, এরপর তিনি দুর্বল হয়ে গেলেন, ওনার ক্ষুধা লেগেছে, ওনার এখন খাওয়া প্রয়োজন, সেই সাথে ওনার পানির তৃষ্ণাও পেয়েছে অনেক। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আয়াত নাজিল করেছেন, তিনি বলেন যে তোমার কি ক্ষুধা লেগেছে, তুমি কি কিছু খাবে? তুমি যেই গাছের সাথে হেলান দিয়েছ, কাকে উদ্দেশ্য করে বলছেন? হজরত মারিয়ামকে, যে তুমি যেই গাছের সাথে হেলান দিয়ে বসে আছো সেই গাছেই তো তাজা খেজুর আছে। ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া, যে মারিয়াম তুমি খেজুর গাছটাকে নাড়া দাও। খেজুর গাছ নাড়া দেওয়া কি সহজ? সহজ না। আর হজরত মারিয়াম তো একেবারেই দুর্বল। তো আল্লাহ তাআলা কি বলছেন যে খেজুর গাছটাকে নাড়া দাও, এই খেজুর গাছের আগায় তোমার জন্য আমি খেজুর রেখেছি। খেজুর গাছের ডাল ধরে নাড়া দিলে খেজুর পড়বে, তুমি সেই খেজুর খাবে, এর দ্বারা তোমার যেই দুর্বলতা রয়েছে সেই দুর্বলতাটা কেটে যাবে। মুহাদ্দিসিনগণ, মুফাসসিরিনগণ বলেন যে যেই আল্লাহ বাপ ছাড়া হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে এনেছেন, বাপ ছাড়া সন্তান দান করেছেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে সমস্ত কিছু করে দিয়েছেন, সেই আল্লাহ কি চাইলে গাছের আগা থেকে হযরত মারিয়ামের জন্য কয়েকটা খেজুর ফেলতে পারতেন না? মাত্রই তো বাচ্চা হলো, হযরত মারিয়াম এত দুর্বল, আল্লাহ তাআলা তো পাখির মাধ্যমে হলেও কয়েকটা খেজুর তো উপর থেকে ফেলতে পারতেন পাখির মাধ্যমে, কিংবা আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে কিছু খেজুর ফেলতে পারতেন, তাই না? মুফাসসিরিনগণ লিখেছেন যে না, এতক্ষণ যা যা ঘটেছে, এতক্ষণ হযরত মারিয়ামের সাথে যা যা হয়েছে, এই সবই আল্লাহ তাআলার শক্তি দেখানোর ব্যাপার, আর সেটা তিনি দেখিয়েছেন। আর এখন যে খেজুর খাওয়ার ব্যাপারটা আসলো, এটা হলো রিজিকের ব্যাপার। আর এই রিজিকের জন্য একটু কষ্ট করা লাগে, একটু হাত পা নাড়া দিয়ে খাওয়া লাগে। তাহলে আমরা যদি ঘরে বসে থাকি আর এই চিন্তা করি যে আল্লাহ তাআলা খাওয়াবেন, আল্লাহ তাআলা আমার চাকরির ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন, তাহলে কি হবে? হবে না, বরং খেজুর গাছকে নাড়া দিতে হবে, অর্থাৎ হাত পা নাড়া দিতে হবে, একটু কষ্ট করতে হবে রিজিকের জন্য। বুঝতে পেরেছেন?
আর এই যে রিজিকের পিছনে কষ্ট করা, মেহনত করা, হাত পা নাড়া দিয়ে রিজিকের ব্যবস্থা করা, রিজিকের তালাশ করা, তো এটা কিসের সাথে করতে হবে? একে তো দোয়ার মাধ্যমে, দোয়াও চালিয়ে যেতে হবে, সেই সাথে চেষ্টাও করতে হবে, পাশাপাশি হালাল উপার্জনের চেষ্টা করতে হবে, হারাম ভাবে না। তাওয়াক্কুল নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে তুমি তোমার উটকে আগে বেঁধে রাখো, তারপর তুমি আল্লাহ তাআলার উপর ভরসা করো। অর্থাৎ উটকে আমি বেঁধে না রেখে আপনি যদি শুধু বলেন যে আমি আল্লাহ তাআলার উপর ভরসা করেছি, তাহলে এটা কি না তাওয়াক্কুল না, বরং এটা হলো কি গাফলতি। আরেকটা উদাহরণ দেই যে ধরুন আপনি চাকরি চান, এখন আপনি প্রতিদিন নামাজ শেষে দোয়া করছেন, তাহাজ্জুদ পড়ে দোয়া করছেন, আল্লাহ তাআলা আমাকে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেন। কিন্তু আপনি যদি সিভি না বানান, অ্যাপ্লাই না করেন, ইন্টারভিউতে না যান, তাহলে চাকরি কি এসে আপনার দরজায় নক করবে বলেন? কখনোই না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে কি বলেছেন? যে মানুষের জন্য চেষ্টা করা ছাড়া আর কোনো কিছুই নেই। অর্থাৎ আপনি চেষ্টা করবেন আর ফলাফলের জন্য ভরসা করবেন আল্লাহ তাআলার উপর। অনেকেই আবার মনে করে যে আমি যদি আল্লাহ তাআলার উপর ভরসা করি, আল্লাহ তাআলাই সব কিছু করে দেবেন, আল্লাহ তাআলাই আমার সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে নেবেন। না ভাই, বিষয়টা এমন না। আল্লাহ তাআলা আপনাকে মস্তিষ্ক দিয়েছেন, হাত পা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, এগুলো ব্যবহার করাও হলো আল্লাহ তাআলার হুকুম। যেমন আমি যদি বলি, আপনি পড়াশোনা না করে পরীক্ষা দিয়ে বললেন যে আল্লাহ তাআলার উপর ভরসা করছি, এটা কি তাওয়াক্কুল নাকি এটা বোকামি? এটা তো বোকামি। নিয়ম তো হলো এই যে আগে পড়াশোনা করবেন, ভালোভাবে প্রস্তুতি নেবেন, তারপর বলবেন যে আয় আল্লাহ, আমি চেষ্টা করেছি, এখন আপনার উপরেই ভরসা। তো চেষ্টা আপনাকে করতেই হবে। বুঝতে পেরেছেন? আমরা অনেক সময় কষ্টে পড়লে, সমস্যায় পড়লে, মুসিবতের সম্মুখীন হলে শুধুমাত্র দোয়া করি, কিন্তু ওই সমস্যা সমাধানের চেষ্টা আর করি না। তাওয়াক্কুলের আসল মানে হলো যে আমার দায়িত্ব হলো চেষ্টা করা, আর সফলতা হলো আল্লাহ তাআলার হাতে। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আমাদের কাজ হলো চেষ্টা করে যাওয়া, বান্দার কাজ হলো চেষ্টা করে যাওয়া, বাকি সফলতা দিবেন কে, পূর্ণতা দিবেন কে? আল্লাহ তাআলা। এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আসুন আমরা আমাদের জীবনকে তাওয়াক্কুল দিয়ে সাজাই। চেষ্টা করব, মেহনত করব, কষ্ট করব, আর ফলাফলের ব্যাপারে বলবো যে হাসবি আল্লাহ, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওয়াক্কুলের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।